বন্ধুগণ, এই যে দেখেন বুল্লার কাম, এই দেখেন বুল্লা হাতে হাতের জ্বালা কি আর বাসি, জুতা এটা ঠ্যাঙের নিচে আসিল, হে ওইখানে থুইছে। এই যে দেখেন মালিকের বাড়িতে এখানে ডিউটিতে এসে একটু বইছি, এখন হেও আমার লগে লগে চলে আইসে, আইয়া এখানে তাং করতে আছে। কি যে তার কাজ কারবার, কি যে তার কাজ কারবার। এ বুলু, এ সর সর, এ বুলু, এ বাড়ি যা, বাড়ি যা বুলু, বাড়ি যা, সর, শয়তানি করিস না। হেরে কই বাড়ি যা, হে আরও কি করে দেখেন, এই যে দেখেন পাটা সাইটা, হে মানে এক কাজ কারবার হাতের আছে। কি যে একটা কাজ কারবার তার চলতে আছে। ওরে বাপরে, খেলাধুলা একেবারে চালু গেছে, খেলাধুলা প্রচুর খেলাধুলা। বাড়ি যা, বাড়ি যা, তোর কাছে নেড়ে আতি, এ বাগ বাড়ি যা। ওই দৌড়াইতে আছে, দৌড়াইতেছে, এরকম বাড়ির যা, হে দৌড়ায় ওইদিকে। তা আল্লাহ হাফেজ, সব ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।